আমাদের অনেকেরই স্কিনে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, বিশেষ করে এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু অনেকেরই স্কিনে মেস্তার দাগ পড়ে যায়, স্কিন রুক্ষ হয়ে যায়, কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, আবার দেখবেন বয়সের চাপ পড়ে যায়, স্কিনটা ঝুলে যায়। আবার অনেকের মুখের স্কিনের মধ্যে নাকের পাশে, ঠোঁটের পাশে কালো কালো দাগ পড়ে যায়, স্কিনে কোনো রকম গ্লোই থাকে না বলতে গেলে। তো তাদের জন্য কিন্তু আমার আজকের এই রেমেডিটা একদম ইনস্ট্যান্ট একটা গ্লো দেবে। তো চলুন তাহলে দেখি আজকের এই রেমেডিটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে এক চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব ভালো মানের বেসনটা নেওয়ার। আর বেসনের উপকারিতা তো এটা আমরা কম বেশি সবাই জানি, স্কিনের জন্য অনেক বেশি উপকারী, স্কিনকে অনেক বেশি ফর্সা করে, একদম দাগমুক্ত করে। তো এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ নারিকেল তেল। আর নারিকেল তেলটা দিয়ে আমি বেসনের সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত বেসনের সাথে এটা মিশে যাচ্ছে। আর ভিউয়ার্স, নারিকেল তেল এমন একটা উপকরণ যেটা কিনা সবার স্কিনের জন্য খুবই ভালো, খুবই অসাধারণ একটা উপকরণ। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গ্লিসারিন। তো গ্লিসারিন তো এখন যেহেতু শীতকাল আমাদের প্রত্যেকেরই ঘরেই থাকে, তাই না? আর এই উপকরণগুলো প্রত্যেকেরই ঘরেই থাকে। ছোট ছোট এই উপকরণ দিয়ে আপনি চাইলেই কিন্তু এরকম ছোট ছোট প্যাক তৈরি করে সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে পারেন, এতে করে আপনি খুবই উপকার পাবেন। তো আমি কিন্তু গ্লিসারিনটা দিয়ে বেসনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে আরও হাফ চা চামচ গ্লিসারিন ইউজ করেছি, যেহেতু আমার লেগেছে আমি ওই অনুযায়ী ইউজ করেছি। আর ভিউয়ার্স, আমি এই প্যাকটি আমার একজনের পরিমাণ অনুযায়ী তৈরি করতেছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে তৈরি করতে পারেন। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম স্মুথ একটা প্যাক তৈরি করে নিব। আর আমার গত ভিডিওটা আপনারা, গত রেমেডিটা যেটা আমি দিয়েছি সেটা খুবই আপনারা পছন্দ করেছেন। তো এক ভিউয়ার্স কমেন্ট করেছেন, আপু এটা ইউজ করলে কি আমরা ফর্সা হব তো, আর কোনো সমস্যা হবে না তো? না, যেহেতু এটা ন্যাচারাল একটা ফেস প্যাক, আপনার কোনো সমস্যাই হবে না, উল্টা আপনার ইনস্ট্যান্ট স্কিনটা গ্লো করবে, স্কিনটা দাগ মুক্ত করবে।
একদম ঝুলে যাওয়া স্কিন টান টান হয়ে যাবে। এটা আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটার কতটা উপকারিতা। তো এখন যেহেতু বিয়ের সিজন, আপনারা চাইলেই কিন্তু ঘরে বসেই এই ফেস প্যাকটি তৈরি করে লাগিয়ে নিতে পারেন সপ্তাহে এক থেকে দুই দিন বা তিন দিন। তো আর এটা অবশ্যই আপনারা রাতে ঘুমানোর আগে লাগিয়ে নেবেন, এতে করে সকালে উঠে খুবই উপকার পাবেন। স্কিনটা দেখবেন একবারে টান টান হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে স্কিনটা, আপনি নিজেই চমকে যাবেন, এটা এতটাই উপকার। তো আমি এটা আমার হাতের মধ্যে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটাকে আপনি চাইলে একটা ব্রাশ দিয়েও এভাবে লাগিয়ে নিতে পারেন। আমি মনে করি আঙ্গুল হচ্ছে সবচাইতে ভালো মানের ব্রাশ, তো আমি আঙ্গুল দিয়ে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। আর এটাকে আস্তে আস্তে খুব সুন্দরভাবে ম্যাসাজ করে নিচ্ছি। আর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবেই রেখে দিব। তো এরই মধ্যে আমার হাতের মধ্যে খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। এরপর আমি নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নিব। আর যে কোনো ফেস প্যাক লাগানোর আগে আপনি ফেস ওয়াশ দিয়ে অবশ্যই ওয়াশ করে নেবেন স্কিনটাকে। আর এটা উঠানোর সময় আপনি নর্মাল পানি দিয়ে উঠিয়ে নেবেন, এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। কোনো ফেস ওয়াশ ইউজ করতে যাবেন না। তো আমি এটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি এভাবেই রেখে দিব। আর এটার উপকারিতা আপনি যদি এটা ট্রাই না করেন বুঝতেই পারবেন না এটা কতটা আপনার স্কিন দাগমুক্ত করছে, চকচক করছে। তো সপ্তাহে দুই থেকে তিন দিন এটা ইউজ করার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব, আর কথা বাড়াবো না। আবারও খুব শীঘ্রই আরও একটি রেমেডি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।